চিত্তরঞ্জন দাস কোন দল প্রতিষ্ঠা করেন? চিত্তরঞ্জন দাস স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেন। মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান কোথা থেকে শুরু করেন? মহাত্মা গান্ধী সবরমতী আশ্রম থেকে ডান্ডি অভিযান শুরু করেন। রাম্পা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? রাম্পা বিদ্রোহ গোদাবরী উপত্যকায় সংগঠিত হয়েছিল। ভারতে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলনের নাম কি? চম্পারণ আন্দোলন ছিল ভারতে মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন। তিন কাঠিয়া প্রথা কোন ফসলের সাথে যুক্ত ছিল? তিন কাঠিয়া প্রথা নীল চাষ ফসলের সাথে যুক্ত ছিল। বারদৌলি সত্যাগ্রহ কোথায় হয়েছিল? বারদৌলি সত্যাগ্রহ গুজরাট রাজ্যে হয়েছিল। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। একা আন্দোলনের একজন নেতার নাম লিখো। মাদার পাশি হলেন একজন একা আন্দোলনের নেতা। ভেট্টি কথার অর্থ কী? ভেট্টি কথার অর্থ হল বেগার শ্রমদান। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন হরিচাঁদ ঠাকুর। পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? পুনা চুক্তি মহাত্মা গান্ধী এবং আম্বেদকর এর মধ্যে স্বাক্ষরিত হয়েছিল।
গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? গদর পার্টির প্রতিষ্ঠাতা হলেন লালা হরদয়াল। গদর শব্দের অর্থ কী? গদর শব্দের অর্থ হল বিপ্লব। যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। চট্টগ্রামে বিপ্লববাদের অগ্নিপুরুষ কে ছিলেন? চট্টগ্রামে বিপ্লববাদের অগ্নিপুরুষ ছিলেন সূর্য সেন। রশিদ আলী কে ছিলেন? রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। রশিদ আলী দিবস কোথায় পালিত হয়? রশিদ আলী দিবস কলকাতায় পালিত হয়। সত্যশোধক সমাজ কে গড়ে তোলেন? সত্যশোধক সমাজ জ্যোতিরাও ফুলে গড়ে তোলেন। রাইটার্স বিল্ডিং অভিযানে বিনয় বাদল দীনেশ কাকে হত্যা করেছিল? রাইটার্স বিল্ডিং অভিযানে বিনয় বাদল দীনেশ আইজি কর্নেল সিমসনকে হত্যা করেছিল। ভগৎ সিং প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম কি ছিল? ভগৎ সিং প্রতিষ্ঠিত বিপ্লবী দলটির নাম ছিল নৌজওয়ান ভারত সভা।